ওরে ধর ভাইয়ের রোনে, ওরে ধর ভাই খেলাই লাগ বিলকি লাগ, চোখে মুখে লাগ, দৌড়াদৌড়ি লাগ, কামরূপ কামিক ওস্তাদ গুরু এক শিক্ষা সাপের খেলা। ও
দাওয়াত করে আনলাম। আমি এখানে বসে গান বাজনা করছি, তোমরা আইছো। কয়টা কথা শুনিয়ে কেউ রাগ করে না। এবার সাপের আমদানি বেশি রে মা। যমুনার জল কালো, ওরে মাথা ঘষিতে ভালো, ওরে কাপড় কাশিতে বেলা, ওরে গেল লো যমুনার জল কালো। জলে বন্ধ জল কুমারী জানে বন্ধ পারো গো চৌষট্টি রাগিনী বন্ধু আসর বন্ধ খাবো গো যমুনার জল কালো, ওরে মাথা ঘষিতে ভালো, ওরে কাপড় কাশিতে বেলা, ওরে গেল লো যমুনার জল কালো। আর ধইরা খাবা ঘুরিস না, ঘষিতে ভালো, ওরে কাপড় কাশিতে বেলা, ওরে গেল লো যমুনার জল কালো। সারো গো যমুনার জল কালো, মাথা ঘষিতে ভালো, ওরে কাপড় কাশিতে বেলা, ওরে গেল লো যমুনার জল কালো। আর ধইরা খাবা বনের ঝাপা, মনে বড় আশা গো যমুনার জল কালো, মাথা গতি করে হুশ মানুষের থাকে না হুশ। সাপে এক খাবলা রক্ত খায় না, এক খাবলা মাংস খায় না, কুট করে ছিঁড়ে দেয়। আর এই ঘুরিস কেন মানে, এক খাবলা রক্ত খায় না, এক খাবলা মাংস খায় না, কুট করে ছিঁড়ে দেয় আর মোমের মতো ঘুম এসে যায়। তাই এরপর আস্থা রাখতে হয়, ভরসা রাখতে হয়। রাতির অন্ধকারে ছেলে পেলে মাঠে ঘাটে হাট বাজারে চলে ফেরে অহংকার করা যাবে না। অহংকার করেছিল চান সদাগার, তার বংশ বাতে দিতে রাখছিল না। লক্ষ্যমান লোহা দিয়ে লোহার বাসর ঘর তৈরি করলো, তাকেও বাবা মারিয়ে ফেলছিল। তাই আমি জম নিয়ে খেলা করি মা, পেটের দায়, অন্য কোনো দায় না। তাই আমার জমের খেলা দেখে আমার চোখে ফাঁকি মারবে না, এই জমের চোখে কেউ ফাঁকি দিতে পারবেন না। এসে গেল আসতে ও গেল রে ওরে আনন্দের বালা, ওরে এই কোন ওরে।
সতী দাঁড়িয়ে কাঁদে, ওরে লাউ গাছ তোলা ভেসে গেল, ও গেল রে ওরে আনন্দের বালা, ওরে গেল সতী দাঁড়িয়ে কাঁদে, ওরে লাউ গাছ তোলা ভেসে গেল, ওই ওরে কি বলি কই কোথায় গেল, ওরে কার ভাই আগে কব ভেসে গেল, ও গেল রে ওরে আনন্দের বালা, ওরে দাঁড়া সবুর কর সবুর কর, আচ্ছা থাক ওরে থাক।
বেহুলা ওরে ওটো রে, ওরে বাসরে চলিল ও কালী রাগ,
আর ধীরে ধীরে রাখবো না, ওরে চলিতে লাগিল বেহুলা জাগরে, ওরে বাসরে চলিল ও কালীরা, আর কি করি কান্দি হইল বন এছিল কপালে গো, যমুনার জল কালো মাতা গো শিখে ভালো, ওরে কাপড় কাচিতে বেলা।